কিছু বলবা? তো বলো।
তোমার নাম আয়রা না?
হ্যাঁ তো।
না কিছু না, এমনি।
তোমার নাম রায়ান না?
হ্যাঁ, তুমি আমার নাম জানো?
হ্যাঁ জানি। আর কিছু বলবা?
হুম।
তো বলো।
তুমি অনেক সুন্দর।
কেমন সুন্দর?
পারফেক্ট।
এভাবে পেছন পেছন ঘুরো না, মানুষ বাজে ছেলে বলবে। তুমি কি বাজে ছেলে?
হুম।
তাহলে এখন থেকে ভালো ছেলে হতে হবে, কেমন? তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে, শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না।
অযথা এসব কথা কেন বলো? তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি, কারণ টাইম না পেলে আমি কি করব?
হ্যাঁ, দুনিয়াতে আর তো কেউ কাজ করে না, তো তুমি একাই কাজ।
এই যে, এই জন্যই তোমার সাথে কথা বলতে বিরক্ত লাগে। কথায় কথায় আরেকজনের সাথে কম্পেয়ার করে দিবা।
ও আচ্ছা, এখন আমার সাথে কথা বলতে বিরক্ত লাগে তোমার?
হ্যাঁ তো লাগবে না, এরকম ফালতু কথা বললে বিরক্ত লাগবে না? কারণ কথা বলতে সময় না পাইলে আমি কি করব, আমার একটু বলবা?
হ্যাঁ, আমিই তো এখন ফালতু তোমার কাছে। এত কষ্ট করে দেখা করতে আসবো, এসে এসব শুনবো তোমার কাছ থেকে।
হ্যাঁ তো আইসো না, আসতে বলছি আমি প্রতিদিন। খেয়ে আর কাজ নাই, প্রতিদিন আবার কে দেখা করে? হ্যাঁ ঠিক আছে, রিলেশনশিপ, তোমার আমাকে ভাল লাগে, আমার তোমাকে ভাল লাগে, সময় হলে বাসায় বলে দিবা। বাসায় নাও করবে না, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিয়ে করে ফেলবা, কাহিনী শেষ। প্রতিদিন দেখা করা লাগবে, একসাথে ঘোরা লাগবে, ন্যাকামো করা লাগবে, এত কিছু কেন করা লাগবে?
ঠিক আছে, কইরো না। আমি কি জোর করছি তোমাকে?
হ্যাঁ করবো না তো। আর ন্যাকামো করে কান্না না করে বাসায় যাও, আমার লেট হয়ে যেতেছে। প্রতিদিন কাজে এরা কাহিনী। হ্যাঁ কি হয়েছে বলো?
তোমাকে আমি কতগুলা কল দিছি, তুমি কল কেন ধরতেছো না?
হ্যাঁ তো আমিও তো কল কেটে দিলাম কতবার। আমি ঘুমাবো কেন বুঝতেছো না?
তুমি সকালে কাজে যাবা, সারাদিন একটা টেক্সট করবা না, রাতে কল দিবা না, আমাদের কথাটা কখন হবে বলবে একটু আমাকে?
আয়রা তোমাকে না বারবার আজকে বললাম, তুমি সেম জিনিসগুলো আবার স্টার্ট করলা।
হ্যাঁ তো আমি কি করবো, আমাকে একটু বলবা? আমার মাথায় তো সারাদিন এগুলো চলতে থাকে না।
হ্যাঁ তো তোমার মাথার মধ্যে চললে মাথার থেকে বের করে একটু শান্তিতে ঘুমাও, আর আমারও ঘুমাইতে দাও। আমার আর কাজ নাই, সারাদিন কাজ করবো আর বাসায় এসে সব চিল্লাচিল্লি শুনবো আমি।
আমি চিল্লা চিল্লি করতেছি, আমার ভয়েস শুনে তোমার এটা চিল্লানো লাগতেছে।
আয়রা দেখো, এসব। আমার একটু ঘুমাইতে দাও, আমার সকালে উঠতে হবে। রাখতেছি।
শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল?
সরি, পারবো না, কালকে অফিস আছে।
রায়ান, আমি শেষবারের মতো বলছি, এতটা ছোট কইরো না আমাকে।
তো আমিও তো বলতেছি আমার কাজ আছে, বুঝতেছো না কেন?
আমি ওয়েট করব, কিন্তু মনে রাখো আজকের পর থেকে কেউ তোমাকে আর টর্চার করবে না। তোমার ইচ্ছা হলে আইসো, আর যদি না আসো তাহলে ধরে নিও এটাই আমাদের শেষ কথা। সবকিছু কি আবার আগের মতো ঠিক করা যায় না?
সব তো ঠিকই আছে, আমি তো কিছু চেঞ্জ করি নাই।
তুমি চেঞ্জ করো নাই, কিন্তু তুমি চেঞ্জ হয়ে গেছো।
বাহ, তোমাদের এই মেয়েদের একটা জিনিস খুব জোস। প্রথমে বলবা তোমার এই জিনিসটা ভালো না, ওই অভ্যাসটা ভালো না, এইটা চেঞ্জ করো, ওইটা চেঞ্জ করো, আর চেঞ্জ করার পর তুমি আর আগের মতো নাই, তুমি চেঞ্জ হয়ে গেছো। মানে চাওটা কি তোমরা?
সত্যি বলতে আমি কি চাই আমি নিজেও জানি না। হয়তো বা একটু ভালো থাকতে চাইছিলাম।
তো থাকো না, ভালো থাকো, না করছে কে?
আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না, তাই না? কিন্তু মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতা।